তো আজকে অনেকদিন বাদে একটা ভিডিও নিয়ে এলাম। ভেবেছিলাম এ মাসে ভিডিও আনবো না, পুজোর পর আনবো। তো সবার আগে জানাই শারদীয়ার প্রীতি শুভেচ্ছা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পুজো পড়ে গেছে। তো এই বইটা যেটা দেখছো আমার হাতে রয়েছে অরণ্যদেব, এই বইটা দু হাজার একুশে কিনেছিলাম আমি, তখন নিয়েছিল বইটা আড়াইশো টাকা দাম, তখন তখন কোভিডের সময়। তো এটা বাংলাদেশের বই, এটা underground comics নামে এরা বার করেছে, ঠিক আছে। এটা বাংলাদেশ থেকে এরা বার করেছে, এটা আমি কলকাতা কমিক্স থেকেই কালেকশান করেছি। হ্যাঁ, তো ওদের সেকেন্ড অংশটা এরা একটা বার করেছে, ওটা দেখবে ফেসবুক পেজে একটা অ্যাড দিয়েছে। তো ভাবলাম তোমাদেরকে একটা ভিডিওটা দেখাই বইটা। আমি বইটা দু কপি তুলে নিয়েছি, দাঁড়াও এক মিনিট, জাস্ট মিনিট। একই বই দু কপি তুলেছি। এই হচ্ছে অরণ্যদেবের বইটা। তো দেখা যাক কীরকম করেছে আজকে। এটা নাম দিয়েছে জোনাথন ওয়াইল্ডের চোরের রাজা, আন্ডারগ্রাউন্ড কমিক্সে। অনুবাদ করেছে জটায়ু, কাহিনী ক্লেইস রেইমার্থি, ছবি ক্যারি লেম্পানেন, ঠিক আছে। দেখো, আহ প্রথমে গুড়ানকে দেখিয়েছে, ঠিক আছে, চোরের রাজা জোনাথন ওয়াইল্ড। যাই হোক, এই গল্পটাও বেশ ভালো, চমকপ্রদ। তোমরা পারলে কলকাতা কমিক্স থেকে গিয়ে এই বইটা কালেকশান করে নিতে পারো, ঠিক আছে। অথবা আমার কাছে যদি কেউ এক্সচেঞ্জ করতে পারো, তো আমার কাছে এক কপি এক্সট্রা রয়েছে, আমি রেখে দিয়েছি, ওই জন্য দু কপি তুলেছি আমি। গল্পটা কিন্তু ভালো গল্প, ফ্যান্টমের গল্প বলেই আমি আজকে একটা ভিডিও নিয়ে এলাম তোমাদের কাছে। এটার পাতা সংখ্যা আছে সত্তর পাতা, এবং বইটার দাম পড়েছে মাত্র দুশো টাকা করে, ঠিক আছে। একটু পাতলা করে দিয়েছে সাদা কালোর ওপর। এবং নেক্সট একটা বই একটা ছবি দিয়েছে, এটা হচ্ছে এই যে টারজানের, টারজান বইটাও নাকি আসছে, যদি আসে তো আমি এটারও ভিডিও করব, ঠিক আছে। কবে আসবে না আসবে কেউ জানে না। যাই হোক, এদের মোটামুটি ধরতে গেলে দুখানা বই বেরিয়েছে, চার বছরের মাত্র দুটো বই। এরকম গ্রাফিক্স আছে। অরণ্যদেব মৃত্যুর পরোয়ানা পর্ব টু, গল্পটাকে টোটাল ভালো। অরণ্যদেব এই বইটারও অ্যাড দিয়েছে এরা। সত্তর পাতায় গল্পটা শেষ হয়ে যাচ্ছে, ঠিক আছে, গল্পটা শেষ হয়ে যাচ্ছে। গল্পটা কিন্তু খুব সুন্দর গল্প দেখে মনে হচ্ছে, আমি এখনও পড়িনি, হাতে আজকে পেয়েই তোমাদের কাছে ভিডিওটা করেছি। তো এই একটা ছোট্ট বই, এখানে প্রাইস কি লিখেছে, চোরের রাজা, না প্রাইস এরকম লেখা নেই, এখানে দুশো টাকা করে এরা বিক্রি করেছে। যাই হোক, হাতে এই বইটা রয়েছে, হাতে অরণ্যদেবের, অরণ্যদেবকে যদি তোমরা ভালোবাসো তো অবশ্যই বইটা কালেকশান করো। তো ছোট্ট করে একটা ভিডিও করলাম, গল্পের বেশি ডিটেলসে আমি যেতে পারছি না কেন বইটা এখন আমি পড়িনি। তো দেখা হবে পুজোর পরে নেক্সট ভিডিও, ঠিক আছে? ভালো থেকো, ভালোভাবে পুজো কাটিও, সুস্থ থেকো।